বোমা, এত বছর পরে পোলাটা বাড়িতে আইতেছে, তুমি বাড়ি ছেড়ে কই যেতেছ?
আমার যেখানে ইচ্ছা হইবে আমি সেইখানে যাবো, আপনাদের কাছে কইতে হইবে আমি কই যাইতেছি?
বোমা, এমন করে কথা কইতেছো কেন? আমরা তোমার শ্বশুর শাশুড়ি, আমাদের সাথে এইভাবে কথা বলা তোমার ঠিক না। তাছাড়া এতদিন পরে পোলাটা বাড়িতে আইতেছে, আজকের দিনটা তো থাকো, ও আসুক, তারপরে তোমার সিদ্ধান্ত যেটা নাও এটা নিও নে।
দেখেন, আপনার পোলায় আসবো নাকি না আসবো সেটা আমার দেখার বিষয় না। আমি তো কইছি আপনার পোলার সংসার আমি করবো না, তা বারবার কেন পেঁচাইতেছেন?
বৌমা, তুমি কেন বুঝো না, এতদিন পরে পোলাটা বাড়িতে আইতেছে, বাড়িতে যদি না পাই তোমারে পোলা আমার খুব কষ্ট পাইব।
দেখেন, আপনাকে পোলায় এত বছর পর বিদেশ থেকে আসতেছে, বিদেশ থেকে আসার পর সে কষ্ট পাইলো নাকি সুখ পাইলো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমার ওসব দেখার বিষয় না। আমি আর এক মুহূর্ত ওই বাড়িতে থাকবো না, আমি চলে গেলাম।
বোমা,
বৌমা কথাটা শোনো বৌমা।
বাবা
বাবা কেমন আছো তোমরা? মা
আমরা ভালো আছি বাজান, তুই কেমন আছো?
বাবা তুই কেমন আছিস?
বাবা আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
বৌমারে জিজ্ঞেস করলি না বৌমা কেমন আছে?
হ্যাঁ পায়েল, পায়েল কেমন আছো তুমি?
আমি কেমন আছি না আছি সেটা তোমার জানার দরকার নাই।
পায়েল, আমি এতদিন পর বিদেশ থেকে বাড়িতে আসলাম, তুমি আমার সাথে এমন আচরণ করছো কেন?
যা করতেছি খুব ভালো করতেছি, তোমার সাথে না এর থেকে খারাপ ভাবে আমার আচরণ করা উচিত ছিল। যাই হোক, দেশে আইসা পড়ছো অনেক ভালো করছো, যত তাড়াতাড়ি পারো আমার ডিভোর্স দিয়ে দাও।
মা, বাবা, পায়েল এসব কি কইতাছে?
আমি কি কইতেছি সেটা তুমি বুঝতে পারতাছো না? তুমি আমার ডিভোর্স দিয়ে দাও, তোমার সংসার আমি করবো না, এই সংসারে আমি আর থাকতে চাই না।
কিন্তু কেন, কিন্তু কেন তুমি আমার সংসারে থাকতে চাইতেছো না?
কেন সেটা আমি তোমার কাছে কৈফিয়ত দিব না। তোমারে কইছি তুমি ডিভোর্স দিয়ে দিবা, যত তাড়াতাড়ি পারো তুমি আমার ডিভোর্স দিয়ে দিবা। আমি চলে যাইতাছি, আর কখনো আমি এই সংসারে ফিরবো না।
পায়েল, বাবা তোমরা মন খারাপ করছো না? তোমরা এসব বিষয় নিয়ে মন খারাপ করে না তো, দেখবে সব ঠিক হয়ে যাবে। চলো ঘরে চলো।
আয় বাবা।
কি অবস্থা বেবি, কেমন আছো?
ভালো, তুমি?
আমি তোমার মতো কিউট গার্লফ্রেন্ড যার আছে সে কি কোনো খারাপ থাকতে পারে? আচ্ছা যাই হোক, আচ্ছা চলো না একটা রিসোর্ট হয়েছে সুন্দর, চলো আমরা ঘুরতে যাই ওখানে।
হুম। ঘোরাঘুরির কথা বাদ দাও, তুমি না বলছিলে আমাকে একটা আইফোন কিনে দিবা?
আইফোন না, আইফোন কিনে দিব তো, এত অস্থির হইলে হয়? আচ্ছা শোনো, আচ্ছা বেবি আমার একটা জরুরি ফোন এসেছে, এক মিনিট। হ্যাঁ কোথায় তুমি যান? জি আমি এক্ষুনি আসছি, ওকে। এই বেবি শোনো, আমার না একটা জরুরি ফোন আসছে, আমার আন্টি আমাকে ফোন দিয়েছে। আর বিষয়টা হচ্ছে তোমার সাথে কালকে মিট করবো, তুমি আজকে যাও, কালকে কথা বলবো। হ্যাঁ বাই। আরে জানেওয়ান,
আরে হাত ছাড়ো, জানে মান কতক্ষণ ধরে আমি এখানে দাঁড়ায় রইছি, এতক্ষণ কাউরা কেউ অপেক্ষা করায়? হ্যাঁ
তুমি একটু বোঝার চেষ্টা করো, যে পরিমাণ রোদ রাস্তায় বেরোচ্ছি, একটা গাড়ি ঘোড়া কিচ্ছু নেই, আমি হাইটে হাইটেছি, তুমি জানো, এই জন্য একটু লেট হয়ে গেছে। প্লিজ রাগ করো না। কেমন আছো বলো?
আমি অনেক ভালো আছি, আমার অনেক খুশি লাগতেছে,
কেন এত খুশি খুশি মনে হচ্ছে, কারণ কি?
কারণ সব কথাবার্তা বইলা তারপরে আমি একবার চলে আসছি।
সব কথা মানে
মানে রুবেল বিদেশ থেকে আইসা পড়ছে, ওরে আমি সাফ সাফ বইলা দিছি যে ওর সাথে আমি সংসার করবো না, যত তাড়াতাড়ি পারে ও যেন আমার ডিভোর্স দিয়ে দেয়।
ডিভোর্স? ও হ্যাঁ, তোমার স্বামী তো আজকেই বিদেশ থেকে আসছে, আর তুমি আজকেই বাড়ি থেকে চলে আসছো। না না না, এইটা তুমি মনে হয় ঠিক করো নাই। সে এতদিন পর বিদেশ থেকে আসছে, তার সাথে একটু ভালো করে কথা বলবা, তোমার জন্য কি কি নিয়ে আসছে একটু দেখবা, তার সাথে একটু ভালো করে সময় পাস করলে হতো না?
মাসুদ, তুমি যেভাবে কথা কইতেছো মনে হলো তুমি আকাশ থেকে পড়লা। এই খবরটা শোনার পর তো তোমার আরো বেশি খুশি হওয়ার কথা, তুমি কেন এমন করতেছো?
না আমি আসলে বোঝাতে চাচ্ছিলাম সে এতদিন পর আসছে, সে তোমার হাজবেন্ড, একটু সময় দিলে একটু কথা বললে ভালো হতো না?
আর বাদ দাও তো, এত দরদ দেখাইতে হইব না, ওর প্রতি এত দরদ দেখায় কি হইব কও তো? ওরে আমি কইছি ও যেন আমার তালাক দিয়ে দেয়। আর শোনো, ও আমার ডিভোর্স দিয়ে দিলেই আমি তোমার বিয়ে করে ফেলামু। আমি তো ওই সংসারে আইসাই পড়ছি, চলো না আমরা বিয়ে করে ফেলাই। ও যদি না দেয় আমি আমার পক্ষ থেকে তালাক দিয়ে দিব, তাই তো হয়ে যাইব।
বিয়ে না আসলে বিয়ে,
আমার মানে তুমি না আমার ভালোবাসো, তুমি না বলছো মানে বিয়ে করবা, সেটাই বলতেছি, চলো আমরা বিয়ে করে ফেলি।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওর সাথে একটু ভালো করে বোঝাপড়া।
আরে বোঝাপড়া মানে কিসের বোঝাপড়া? ওর সাথে কথা বলতে তোমার ঘৃণা লাগতেছে। আমি কি জানি না ও যে বিদেশ কি করছে, মেতরগিরি করছে, আর ওই মেতরের সাথে আমি সংসার করবো আমার দ্বারা এটা সম্ভব না। আমি তোমার বিয়ে করে তোমার সাথে সংসার করবো, আমি আর কথা বলতে চাই না মাসুদ, চলো আজকে আমরা বিয়ে করবো।
আসলে বিয়ে তো একটা বড় ব্যাপার, আমার তো ফ্যামিলি আছে, বাট আত্মীয় স্বজন আছে, তাদেরকে না জানিয়ে আমি তোমাকে কিভাবে বিয়েটা করি?
মাসুদ, আমি তো কিছুই বুঝতেছি না, তুমি আমার সাথে এইভাবে কথা কইতেছো কেন? এতদিন না তুমি আমার প্যারা দিছো বিয়ে করবা বিয়ে করবা, আর আজকে তুমি মত উল্টায় ফেলাইতেছো। তোমার সমস্যাটা কি আমি তো কিছুই বুঝতেছি না। শুনো, আমি তোমার এত অজুহাত শুনতে চাই না, আজকে এই মুহূর্তে তুমি আমার বিয়ে করবা, চলো।
আচ্ছা তুমি তো খুব পেন দিচ্ছ আমাকে। আচ্ছা শোনো, আমি তোমার সাথে কথা বলেছি কেন? তুমি খুব বুড় ছিলা, বাসায় কারোর সাথে কথা বলতে পারো না, তোমার সময় কাটতেছিল না। আমি তোমাকে হেল্প করছি, আমি তোমাকে টাইম পাস করছি, আমি তোমাকে পার্কে ঘুরতে নিয়ে গেছি, আমি তোমাকে ফুচকা খাওয়াইছি নিজের পকেটে টাকা খরচ করে, আর তুমি আমাকে উল্টা পেন দিচ্ছ আজকে, এটা তো ঠিক না।
এই তুমি এসব কি সব উল্টাপাল্টা কথা কইতেছো? এই তুমি না আমার কইছো তুমি আমার ভালোবাসো, আমি যেন আমার স্বামীর তালাক দিয়ে তোমার বিয়ে করি, এখন আবার তুমি কথা উল্টায় ফেলাইতেছো। তুমি কি আমার সাথে চিটিং করছো মাসুদ?
ভালোবাসি, এখনো ভালোবাসি, আর সামনেও বাসবো, কিন্তু তার মানে হচ্ছে।
তুমি মানে মানে করতেছো কি জন্য? আমি আমার সংসার ছাইরা এসে পড়ছি, ওই সংসারে আমি আর কখনো যাব না, তুমি বুঝতেছো?
আরে থামো, এত চিল্লাচিল্লি করো না। তুমি একটা মেয়ে, অন্য একটা স্বামী কষ্ট করে তোমাকে বিদেশ থেকে মেতরগিরি করতেছে, মেতর নোংরা হয়ে গেছে, মেতরগিরি করে তোমাকে টাকা পাঠাইছে, নতুন শাড়ি দিছে, গয়না দিছে, মোবাইল দিছে, আইফোন চালাচ্ছে, এত টাকা পয়সা দিচ্ছে, আর সে স্বামীকে ঘৃণা করতেছো। দুদিন তো আমাকেও ঘৃণা করবা। অতএব তোমার সাথে আমার, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, সরি।
সরি মানে কি? আমি কি তাহলে ধরে নেব তুমি এতদিন যা করছো সব মিথ্যা?
আচ্ছা শোনো, আমি তোমাকে সাপ সাপ বলি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি আমাকে সিটিংও ভাবতে পারো, আমি যদি সিটিং করে থাকি তুমি আমার সাথে সিটিং করেছো, তোমার স্বামী রেখে আমার সাথে নানান কিছু করেছো। যাই, সেই সব কথা আমি বলতে চাই না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি যাই।
দাঁড়াও মাসুদ, এটাই কি তোমার শেষ কথা?
আরে হাত ছাড়ো। হ্যাঁ এটাই আমার শেষ কথা, আর নেক্সট টাইম তুমি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না।
আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, আমার বাবা মার মতো শ্বশুর শাশুড়ির মনে কষ্ট দিছি, আমার স্বামীর মনে কষ্ট দিছি, যে ভুলের কোনো ক্ষমা হয় না। আমি আমি ওগো কাছে মাপ চামু, আর আমি আমার প্রবাসী স্বামীর কাছে আবার ফিরে যাবো। ওই সংসার ছেড়ে আমি কোথাও যাবো না, কোথাও না। না, আমি এইভাবে এখানে বসে থাকবো না, আমি তাদের কাছে মাপ চামু, মাপ চামু। রুবেল,
কি ব্যাপার, তুমি এ বাড়িতে কেন আইছো?
রুবেল, রুবেল, তুমি আমার ক্ষমা করে দাও, তুমি আমার ক্ষমা করে দাও। আমি আমার ভুল বুঝতে পারছি, এই জন্যই আমি আমার সংসারে আবার চলে আসছি। এরকম ভুল আর কখনো হইব না। আমি জানি আমি যেই ভুল করছি সেই ভুলের কোনো ক্ষমা হয় না, কিন্তু তোমরা যদি আমার ক্ষমা না করো আমি কই যাবো কও? আর কখনো আমি এমন করবো না। আম্মা, আব্বা, আপনারা আমার ক্ষমা করে আমারে মাইনা নেন। আমি কথা দিতেছি আর কখনো এই ধরনের ভুল করবো না। আমার ভুল হয়ে গেছে।
বাবা, বৌমারে ক্ষমা করে দে।
বাবা তুমি থামো, দেখো পায়েল, মানুষ ভুল করলে ক্ষমা করা যায়, তুমি যেটা করেছো সেটা হচ্ছে ঘোর অন্যায়, সেটা হলো ক্ষমার অযোগ্য। একটা প্রবাসী বাড়িতে আসতে না আসতেই তার বউয়ের কাছ থেকে যদি ডিভোর্সের কথা শোনে, সেই কষ্টটা একটা প্রবাসী কোনোভাবে মেনে নিতে পারে না। সে কি পরিমাণ কষ্ট পায় একমাত্র সেই প্রবাসীটাই জানে। যাই হোক, তোমার সাথে বেশি কথা বলতে পারবো না, তুমি যেটা চাইছো সেটাই হবে, তোমার ইচ্ছাটাই আমি পূরণ করব।
তুমি আমার কথাটা
প্লিজ তুমি আর একটা কথাও বলো না। তুমি যদি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাও আমি অনেক খুশি হব। আসতে পারো।
বাবা, এটা তুই ভুল করলি না?
না বাবা, আমি যেটা করছি সেটাই সঠিক, যে যেটা চায় তাকে সেটাই দেওয়া উচিত। চলো ঘরে চলো মা, চলো।